আমার বিয়ের 10 বছর হতে চললো, কিন্তু আজও আমি মা হতে পারিনি। আমার স্বামীকেও তো বাবা ডাক শোনাতে পারিনি। আমাদের বিবাহিত জীবনের 10 বছর পার হয়ে গেল, কিন্তু আজও আমার স্বামী বাবা ডাক শুনতে পারলো না, শুধুমাত্র আমার জন্য। তাহলে কি সত্যিই আমি অপয়া? সমাজের সবাই তো এই ধরনের কথাই বলতো, কিন্তু কোনোদিনও আমার স্বামী এসব কথায় পাত্তা দিত না। কিন্তু আমার স্বামী এসব কথায় পাত্তা না দিলে কি হবে, ওইদিকে তো আমার শাশুড়ি আম্মা এসব কথা সহ্যই করা পারতো না। সব সময় তার ছেলেরে বোঝাইতো, তুই আবার বিয়ে কর, দেখবি তুইও বাবা হতে পারবি। কিন্তু আমার স্বামী কখনোই দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি ছিল না। কিন্তু একটা পর্যায়ে আমার শাশুড়ি আম্মা খুবই অসুস্থ হয়ে পড়ে। তখন আমার যা ননদ সবাই তার ভাইয়াকে বোঝায় যে ভাইয়া তুমি আবার বিয়ে করো, তাহলে মা সুস্থ হয়ে যাবে। আসলে মা তোমাদের জন্যই তো অসুস্থ হয়ে থাকে, মায়েরও তো শখ করে তার নাতিপুতি নিয়ে খেলা করবে। মায়ের এই শেষ বয়সে মায়ের ইচ্ছাটাকে দ্বিমত পোষণ করো না ভাইয়া, তুমি বিয়েতে রাজি হয়ে যাও। কিন্তু আমার স্বামী কিছুতেই দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হইতেছিল না। তারপর আমার ননদ, যা, ভাসুর সবাই মিলে তো আমাকে বোঝাইতে লাগে। আমার যা তো প্রথম কথাই বলে দিয়েছে, শুধুমাত্র তোমার কারণে আমার দেবর বাবা হতে পারেনি, তুমি কি চাও তোমাদের কারণে শাশুড়ি আম্মা মারা যাক? আর তোমার স্বামীরে দ্বিতীয় বিয়ে করালে কি বা হবে, তুমিও তো একজন সন্তান পাবে। এই কথা শোনার পর তো আমার মুখে আর কোনো ভাষাই ছিল না। আমি ওইখান থেকে চলে আসি, কারণ কোন মেয়েই বা তার স্বামীর দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয় বলেন। তারপর একটা সময় যেহেতু আমার হাজবেন্ডও দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। এক কথায় সে তার পরিবারের চাপে পড়ে দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়েছিল, কিন্তু এখন তার দ্বিতীয় বউয়ের ভালোবাসায় আমাকে ভুলে গেছে। আসলে আমি আর আমার হাজবেন্ড শহরে থাকতাম। আমার হাজবেন্ড ছোট্ট একটা জব করতো, আর আমার শ্বশুর শাশুড়ি সবাই বাড়িতে থাকতো। তারপর আমার হাজবেন্ডের বিয়ের পর তো আমি শহরে চলে গেলাম, আর আমার হাজবেন্ডের দ্বিতীয় বউ তো বাড়িতেই থাকতো। যদিও আমার হাজবেন্ড শহরে জব করতো, তারপরে আমার কাছেই বেশি থাকতো, কিন্তু তেমন একটা আমাকে কেয়ার করতো না, আমার কথাগুলো পাত্তা দিত না। মানুষটা আস্তে আস্তে কেমন জানি বদলে যেতে শুরু করলো। যেই মানুষ আগে অফিস থেকে ফেরার সময় প্রত্যেক দিন আমার জন্য ফুল, চকলেট আরো বিভিন্ন ধরনের গিফট নিয়ে আসতো, সেই মানুষ আজ অফিস থেকে চুপচাপ বাসায় ফেরে। আর যতটুকু সময় সে বাসায় থাকতো, সোফার উপর শুয়ে শুয়ে ভিডিও কলে তার ছোট বউয়ের সাথে কথা বলতো। একদিন সন্ধ্যাবেলা আমার হাজবেন্ড ছাদে বসে চা খাচ্ছিল, তখনই আমার যা ফোন করে বলে, কি ব্যাপার, তোমার কি বাসায় আসতে হবে না? আর দুদিন পরে তো তোমার স্ত্রীর ডেলিভারি ডেট, তাহলে তুমি কি করে এখন ওখানে বসে থাকতে পারো? তখন আমি একটু চাপা স্বরে আমার যাকে বললাম, ভাবি ভালো আছেন, আর ছোট বউ কি প্রেগনেন্ট? তখন আমার যা তো হেসে বলল, কি ব্যাপার, তুমি কি জানো না যে ছোট বউ এখন প্রেগনেন্ট? সে তো অনেক আগে থেকেই প্রেগনেন্ট ছিল, কিন্তু দুদিন পর তার ডেলিভারি ডেট। স্বামীরে তার আঁচলের তলায় লুকিয়ে না রেখে বাড়িতে পাঠিয়ে দাও, এখানে তাকে খুবই প্রয়োজন। তখন আমি আমার হাজবেন্ডকে ফোন দিতে গিয়ে বললাম, কি ব্যাপার, তোমার ছোট বউ যে প্রেগনেন্ট, আমাকে বলনি কেন? সে তো আমাকে বলল, তোমাকে বলে আর কি হবে, শুধু কষ্টই পাবে, তাছাড়া তো আর কোনো কাজ নেই তোমার। সেই দিন আমি আমার স্বামীর থেকে অনেক অনেক কষ্ট পেয়েছিলাম, যা আজও ভোলার মতো নয়। তারপর তো আমার হাজবেন্ড বাসা থেকে বের হয়ে চলে আসে বাড়ির উদ্দেশ্যে। আমিও তখন দীর্ঘ একটা শ্বাস নিয়ে তার পিছন পিছন রওনা দিলাম যে আমিও তো বড় মা হব, আমারও তো বড় মা হিসেবে অনেক কর্তব্য আছে। কিন্তু আমরা বাড়িতে পৌঁছেই দেখি তার ছোট বউয়ের একটা ফুটফুটে সন্তান হয়েছে। সেই সন্তান নিয়ে সবাই মহা খুশি, ওইখানে তো আমার কোনো অস্তিত্বই নেই। আমি তো সেই দিন সবার কাছে তুচ্ছ।